রবিবার বিদ্যালয়ের প্রজেক্ট কো ইনচার্জ হোস্টেলে থাকা দুজন ছাত্রীকে নিয়ে পরিতোষ পাল তেলিয়ামুড়া রেল স্টেশন থেকে পেচারথল ছাত্রীদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলে রেলের কামরায় থাকা অন্যান্য যাত্রীরা শিক্ষক ও ছাত্রীদের প্রচণ্ডভাবে মানসিক নির্যাতন করেন। এমনকি তথ্য প্রমাণসহ তাদের পরিচয় দিলেও মুঙ্গিয়াকামী স্টেশনে এসে তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয় বলে অভিযোগ করেন বিদ্যালয়ের project co in charge Paritosh Pal.
দুইজন স্টুডেন্টকে নিয়ে যাইতেছি অলরেডি। এই স্টুডেন্টগুলা যাওয়া একলা সম্ভব না, আমি ওদেরকে বাড়িতে পৌঁছানোর জন্য নিয়ে যাইতেছি। সেই সময়ে তেলিয়ামুড়া থেকে ট্রেন ছাড়ার পরে আর কিছুজন মহিলা এবং তৎসঙ্গে আরও কিছুজন পুরুষ আমার উপরে অত্যাচার শুরু করে। অত্যাচার শুরু করার মধ্যে I card দেখতে চায়, আমি I card দেখানোর পরেও তারা সেটা বিশ্বাস করেনি। তৎসঙ্গে আমার মোবাইল ছিনিয়ে নেয় এবং টাকার ব্যাগও ছিনিয়ে নেয় তারা। এরপরে এরকম করতে করতে মুঙ্গিয়াকামি আসার পরে পুলিশ যখন আসে, পুলিশ আসার পর আমাদের ভেরিফাই করার পরে পুলিশ আমাদের ছেড়ে দেয়। ফির পুনরায় কুমারঘাট পৌঁছার সময় আর সেই আবার 200-250 জন আমার উপরে এবং মহিলা, এই যে দুইটা স্টুডেন্ট ছিল, স্টুডেন্টের উপরে আক্রমণ শুরু করে।
পরবর্তী সময়ে ছাত্রীদের অভিভাবকদের খবর দিলে তারা ঘটনাস্থলে এসে তাদের উদ্ধার করেন। সোমবার সকালে বিদ্যালয়ের শিক্ষক পরিতোষ পাল এই ব্যাপারে অভিযুক্তদের বিরুদ্ধে তেলিয়ামুড়া রেল পুলিশের কাছে মামলা দায়ের করেন বলে জানা যায়। এদিকে সোমবার এই খবর বিদ্যালয়ে ছড়িয়ে পড়তেই দোষীদের প্রকৃত শাস্তির দাবিতে ছাত্রছাত্রীরা সকাল থেকে স্কুলের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এবং স্কুল বয়কটের সিদ্ধান্ত নেয়। Bureau report, News Now.